وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى.
আর দি কাপড়।
قيل: من يأبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد
একটু সামনে
ক্যামেরা একটু বন্ধ করে আবার সামনে আয়।
مجيد.
আচ্ছা আচ্ছা, অনেক থাক মানে।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت.
চাপ দেবো ক্যামেরা সামনে এটা জায়গা।
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসার বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের মোহতারাম সাদার, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইরা, পর্দার আড়াল থেকে আমাদের সোহবতে দাওয়াত ও তাবলীগের নিসবতে আমাদের আল্লাহ তাআলা বসার তৌফিক দান করেছেন, কালিমাতুশ শুকর আলহামদুলিল্লাহ।
এমনি কাইন লাগলে
ওলামায়ে দ্বীন নসিহত করেছেন এবং আমার পরেও যোগ্য যোগ্য আলিম ওলামারা নসিহত করবেন।
স্ট্যান্ড থাকলে ভালোই লাগে।
বরকতের নিয়তে সূরা নিসার আয়াত আপনাদের সামনে পেশ করেছে। অল্প করে কিছু কথা।
স্ট্যান্ড আমার হাতের বানাই
পৃথিবীর যত মানুষ আছে সব মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যায়, একদল জান্নাতি আর একদল দোজখী।
স্ট্যান্ড কিনা লাগে না।
সামনে বছর না দেখি এবার।
যারা বেঈমান বেআমল এরা দোজখী হয়ে যায়, আর জান্নাতি যত মানুষ আছে, জান্নাতি মানুষগুলো আল্লাহ পাকের জান্নাতি মেহমান যারা, তাদের ভিতরেও কিছু প্রকার ভেদ আছে।
একজন সামনে।
কিছু কিছু জান্নাতি আছে, এদের হিসাবও হবে না, এরা বিনা হিসাব জান্নাতি। এরা মানুষের ভেতরে দামি মানুষ, তারা আল্লাহ পাকের পছন্দের। আল্লাহ পাকের পছন্দের দামি মানুষ যারা বিনা হিসাব আল্লাহর জান্নাতে যাবে, তাদের ভিতরে এক নাম্বার হলো নবীগণ। নবীরা বিনা হিসাব জান্নাতীদের প্রথম কাতার। নবীগণ বিনা হিসাব আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। নবীরা জমিনের সবচেয়ে বড় নিয়ামতের একটা বড় নিয়ামত। নবীরা যদি আগমন না করতেন, সাধারণ মানুষ আল্লাহ চিনত না, রসুল চিনত না, দিন চিনত না, ধর্ম বুঝত না। নবীরা আল্লাহ পাকের মনোনীত। নবীরা মানুষের ভিতরে শ্রেষ্ঠ মানুষ। নবীরা কোনো নূরের তৈরি না, আগুনের তৈরি না, নবীরাও মাটির মানুষ। খালাকাল্লাহু আদামা বিয়াদিহি,
ক্যামেরাটা এমনি করে এমনি সাউন্ড ক্যামেরাটা ক্যামেরাটা এমনি এটা করে কাট করে লড়ছাড় করবো না।
আল্লাহ তাআলা মানুষদেরকে বানাইছেন নিজ হাতে, মাটি থেকে বানাইছেন। নবীরা ওই মাটির তৈরি মানুষ, কিন্তু
সাউন্ড তো সব খালি সাউন্ড
আছে।
সাউন্ড কমায় লাভ করে কমায় লাভ।
নবীদের আলাদা কিছু শান।